বিশ্বব্যাপী আমদানি পণ্যের সম্পূরক শুল্ক ঘোষণার এক সপ্তাহের মাথায় তা নব্বই দিনের জন্য স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। যদিও দশ শতাংশ সম্পূরক শুল্ক কার্যকর হচ্ছে প্রতিটি দেশের ক্ষেত্রে, তবে পাল্টাপাল্টি পদক্ষেপ নেয় চীনের ওপর এই হার একশো পঁয়তাল্লিশ শতাংশ। বিপরীতে ওয়াশিংটনের পণ্য আমদানিতে একশো পঁচিশ শতাংশ শুল্ক নিচ্ছে বেইজিং। এমন পরিস্থিতিতে xi zingping প্রশাসনের সঙ্গে সমঝোতার চেষ্টা করছে ট্রাম্প সরকার। এ লক্ষ্যে পাঠানো হয়েছে প্রস্তাব, যা মূল্যায়ন করা হচ্ছে বলে জানিয়েছে চীন। শুক্রবার এক বিবৃতিতে দেশটির বাণিজ্য মন্ত্রণালয় জানায়, শুল্কের বিষয়ে সংলাপের আগ্রহ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। আলোচনার দরজা সবসময় খোলা থাকলেও লড়াই চালিয়ে এর শেষ দেখে নেওয়ার হুমকিও দিয়েছে বেইজিং। তবে যুক্তরাষ্ট্র নয়, শুল্কের বিষয়ে আলোচনা চাইছে বেইজিং। ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী জানান, আলোচনার বিষয়ে দায়িত্ব দেওয়া হয়েছে বাণিজ্য মন্ত্রীকে, যার ফল আসতে পারে খুব শীঘ্রই। তবে চীনের সঙ্গে আলোচনার আগে এশিয়ার অন্যান্য দেশগুলোর বিষয়ে মনোনিবেশ করার কথা জানিয়েছে বাণিজ্য মন্ত্রী। সম্পূরক শুল্ক আরোপের কারণে জাপানের গাড়ি নির্মাতাদের প্রতি ঘন্টায় দশ লাখ ডলার লোকসান গুনতে হচ্ছে। তাই ওয়াশিংটনের সঙ্গে বাণিজ্যের পাশাপাশি অর্থনৈতিক সুরক্ষার সহযোগিতা বাড়ানোর আলোচনা করছে টোকিও। অন্যদিকে বাণিজ্য ভারসাম্য রক্ষায় ট্রাম্পের সঙ্গে গঠনমূলক ফোনালাপ হয়েছে বলে জানিয়েছেন মেক্সিকান প্রেসিডেন্ট। এদিকে শুল্ক আরোপের কারণে অপূরণীয় ক্ষতির মুখে পড়তে পারে যুক্তরাষ্ট্রের ক্ষুদ্র ব্যবসা, এমন আশঙ্কা প্রকাশ করে হোয়াইট হাউসের কাছে চিঠি পাঠিয়েছেন মার্কিন চেম্বার অব কমার্স। চিঠিতে অবিলম্বে শুল্ক ছাড়ের আবেদন জানানো হয়েছে।